Hello, welcome again to my channel. হ্যাঁ, আজ একটা চমৎকার জায়গায় একটা দাওয়াতে এসেছি, আর তা হচ্ছে ওএসবি মানে অপথালমিক সোসাইটি বাংলাদেশ কর্তৃক আয়োজিত একটা ন্যাশনাল অ্যানুয়াল কনফারেন্সে এসেছি, বুঝতে পেরেছো? তো কনফারেন্স টনফারেন্সে তো আসবোই, অনেক লেখাপড়া জানাশোনা হবে, অনেক কিছু নিয়ে স্টাডি করা হবে, কিন্তু সবচেয়ে বেশি যেই জিনিসটা আকর্ষণ করে আমাকে তা হচ্ছে এই কনফারেন্সের খাওয়া দাওয়া। হ্যাঁ, এখানকার খাওয়া দাওয়াটাও কিন্তু একদম ন্যাশনাল লেভেলেরই হয়। হ্যাঁ, আগে এরকম পেট ভরে হচ্ছে গিয়ে পড়ালেখা করে বিভিন্ন রকমের প্রেজেন্টেশন দেখে শুনে এসে যখন হচ্ছে গিয়ে খিদায় পেটটা চোচো করে, তখনই হচ্ছে গিয়ে এই রকম ভরপুর খাওয়া দাওয়ারও আয়োজন থাকে। হ্যাঁ, এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে অনেকগুলো টাকা লাগে, দেখতেই পাচ্ছ পুরো হলটা ভরে গেছে। হ্যাঁ, লাঞ্চ টাইম বলে কথা, তাই না? কিন্তু প্রথমেই হচ্ছে গিয়ে সালাদ, সবজি আর হচ্ছে গিয়ে একটা টিকিয়া কাবাব চলে আসলো। এরপরে আসলো পোলাও, প্লেন পোলাও। এই যে বেড়ে দিচ্ছি, পাশের জনকে আগে বেড়ে দিচ্ছি, তার কারণ কি বলো তো দেখি? হ্যাঁ, পাশে বসেছে আমার এমএস করার সময় যে রিডিং পার্টনার ছিলেন উনি, উনিও বাংলাদেশের অনেক বড় চক্ষু বিশেষজ্ঞ। তো যাই হোক, আমার দরকার হচ্ছে গিয়ে ভরপেট খাওয়া দাওয়া করা, সেদিকে মনোযোগ দিই। এখানের এই যে সবজিটা রান্না করেছে, এখন তার শীতের সবজি পাওয়া যায় না, এই গরমের সবজি টবজি দিয়ে একটু ঝোল করে যে এই সবজিটা রান্না করেছে না, উফ, মানে এইটা একদম দশে দশ। আর টিকিয়া দিয়ে হচ্ছে গিয়ে পোলাওটা খাচ্ছি, এখনও কেন মেইন কারিগুলো আসছে না তাই চিন্তা করছি, এরকম ঠেলে ঠেলে আসলে কি হবে? যাই হোক, আসলো চিকেন কোরমা, আগে পাশে বেড়ে দিন তারপরে নিজে নিন। আর এই পাশে বসেছে আরেকজন হচ্ছে বড় ভাই, তাকে তো আর হচ্ছে বেড়ে দেওয়ার কোনো দরকার নাই, তার সামনে বাটি রাখলেই হবে, উনি নিজেই বেড়ে নিয়ে খেতে পারবে। হুম, আমার দরকার হচ্ছে গিয়ে আমার এই আপুটা ঠিকমতো খেলো কিনা সেদিকে খেয়াল রাখা। এর সাথে সাথেই চলে আসলো এরকম খাসির মাংস। তো খাসির মাংস তো আর সবাই খায় না, তাই আগে এইটা আবার ভদ্রতা দেখাতে পারলুম না, নিজে আগে নিয়ে নিলাম ভালো টুকরোগুলো, এরপর যা আছে হাড্ডি গুড্ডি একটু ওনার প্লেটে তুলে দিলুম। আর এখানে মুরগির ঠ্যাংটা চাবাতে চাবাতেই তো আমার সময় শেষ, কিন্তু কোরমাটা কিন্তু একদম মুখে লাগার মতো হয়েছে। আর এদিকে খাসির মাংস যে খাচ্ছি সবই ঠিক আছে, খাসির রেজালা যেমন হয় আর কি, একটু আলু দিয়ে, কারণ এখন তো একদম গরমকাল, এই গরমের মধ্যে আবার হচ্ছে গিয়ে খুব বেশি গুরুপাক খাওয়াটা কেমন যেন একটু হাঁসফাঁস হাঁসফাঁস লাগে। আর সবাই খাসি টাসি নিয়ে কেন যে এই হাড্ডিটা আবার এই বোলের মধ্যে আমার সামনে রেখে দিয়েছে সেটাই আমি চিন্তা করছি। খাসি রাখুক সমস্যা নেই, কিন্তু আমার হাসি বের হবে সেই কোরমাটা পেলেই। তাই তো আবার বললাম একটু কোরমাটা নিয়ে আসো তো দেখি সোনা চাঁদ, আর সাথে সাথে এক বোল কোরমা নিয়ে আসলো। তো আমি মুখ ফুটে বললুম দেখে সব দোষটা আমার হলো যে আমি আবার কোরমা খেতে চেয়েছি, কিন্তু টেবিলের সবাই কিন্তু কোরমাটা এত টেস্টি হয়েছে যে আমি সবার শেষে পেয়েছি। আর সব শেষে এই দইটা না খেলে তো এত চমৎকার একটা লাঞ্চ অপূর্ণ থেকে যায় নাকি? সব শেষে তৃপ্তির ঢেকুর তুলে এবার বাসায় যাওয়ার পালা।